মৃ'তে'র জন্য কুলখানি, চল্লিশা, মিলাদ ইত্যাদি পালন করা যাবে? অবশ্যই যাবে, ওর যদি বাঁশ দেওয়ার ইচ্ছা থাকে। মৃত ব্যক্তির যদি বাঁশ দেওয়ার ইচ্ছা তোদের থাকে তাহলে ওর চল্লিশা করবি, তাহলে মনে কর যে ওরও পিটাবে তোরও পিটাবে কবরে। বুখারী 3179 নম্বর হাদিস। হ্যাঁ, হাসি না মুক্তাদির, আমি হাদিস বর্ণনা করি শুনুন। আলী রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ফামান আহদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাল্লাহু ওয়াল মালাইকাতি ওয়ান নাস আজমাইন লা ইয়াকবালু মিনহু আদলুন আলা সারফুন। বুখারী নেন। আল্লাহ রাসূল বলছেন যখন আমার দিনের মধ্যে নতুন কোনো কিছু সংযোজন করা হয় এবং যদি কেউ সংযোজনকারীকে যদি প্রশ্রয় দেওয়া হয়, তার মানে সম্মান করে আশ্রয় দেয়, তার মানে মরে যাওয়ার আগে বলে যাইতে হবে যে বেদাতি সাবধান, আমার এখানে আকাম কোকাম করবি না, নাহলে সে প্রশ্রয় দিয়ে গেল, নাহলে কি প্রশ্রয় দিয়ে গেল, আশ্রয় প্রশ্রয় দেয়, তার জন্য পুরস্কার মোট 5টা। কয়টা? বুখারীর বেদাতির উপর এই যে চল্লিশা, কুলখানি, মিলাদ, এগুলো বেদাত, আর এর জন্য পুরস্কার 5টা। এক, ফালাইহি লানাল্লাহ, ওর উপর আল্লাহর গজব নাজিল হবে। 24 ঘন্টা আল্লাহ তাআলা তাকে লানত করবে যে বিদাত করে, যে মিলাদ পড়ে তার উপর 24 ঘন্টা লানত হয়, যে কুলখানি করে, যে চল্লিশা করে, এটা কোরআনে নাই, হাদিসে নাই, আল্লাহ রাসূল করেন নাই, সাহাবারা করেন নাই, অতএব 24 ঘন্টা তাদের উপর লানত হয়। ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতারা তাদেরকে লানত করে। পরের অংশটা খুব কঠিন, খেয়াল করেন তো আলেম ওলামা যারা আছে। আল্লাহ রাসূল বলছে ওয়ান নাস আজমাইন, নাস মানে কি মুসলমান না তো?
মানুষ, সমস্ত মানুষ।
তাহলে সমস্ত মানুষ মানে একটা কাফের মা যখন কাফের বাচ্চাকে বলে, হিন্দুর মা, হিন্দু মা হিন্দু বাচ্চাকে বলে তোর মওত আসে না, তুই গাড়ির তলে পড়ে মরতে পারিসনি, আজকে যেন দুপুর 12টার মধ্যে তোর গাড়ির তলে মরণ হয়, এরকম লানত দেয় না? কিন্তু ছেলেটা আজকে আর মরে নাই। কিন্তু পৃথিবীর খুব সাবধান, লানত করবেন না, লানত দিবেন না, এটা মুসলমানদের কাজ নয়। প্রত্যেক লানত কোনো না কোনো জায়গায় পতিত হবে, কারণ লানত কিন্তু খেতে ফেলে দেওয়া হয় না, লানতকে ফেলে দেওয়া হয় না, লানতকে উঠিয়ে রাখা হয়। এবং সবচেয়ে দুর্ভাগ্য হলো প্রত্যেক মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক, মুমিন, অমুমিন, যত লানত পৃথিবীর ওপর করে, ওয়ান্নাসে আজমাইন, যদি ওই জায়গায় না পড়ে ওইটা বেদাতির ওপর পড়বে। মানে তোমার উপরে আমি লানত দিলাম, হ্যাঁ তোমার নাম হলো ভুলে যাই, নাজমুল, নাজমুল তোমার আমি লানত দিলাম, নাজমুল তুই মর এখন, তুমি মরলে না, এটা বেদাতির উপর পড়বে, যে কালকে চল্লিশা করবে ওর উপরে যেয়ে পড়বে। খুব ভয়ানক কথা। বুখারী 3179 মুখস্থ করেন তো, একটা হাদিস মুখস্থ করে দেন, 3179 নম্বর হাদিস, 3179 নম্বর হাদিস। ওয়ান নাস আজমাইন। তাহলে বেদাতির তৃতীয় পুরস্কার হলো সব মানুষের লানত ওর উপর পড়বে। এরপরে আল্লাহ রাসূল বলছেন লা ইয়াকবালু মিনহু আদলুন ওয়ালা সারফুন, ওর ফরজ এবং নফল কোন ইবাদত আল্লাহ কবুল করবে না। কেন? দিনের মধ্যে নাই এমন ইবাদত করেছে। অতএব এই 5টা পুরস্কার কুলখানে চল্লিশাওয়ালারা আর মেলাদ পড়নেওয়ালারা পাবে, এই 5টা পুরস্কার। আশা করি বুখারীর 3179 নম্বর হাদিস অনুযায়ী বুঝতে পেরেছেন।